Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. তো প্রত্যেকদিনকার মতো আজকেও হাসি মুখে ব্লগটা স্টার্ট করেছি। তো এখন বাজছে হচ্ছে 6:20। ব্লগটা তো আমি স্টার্ট করলাম, শেষ কে করবে জানি না, তো স্টার্ট তো আমি করে দিয়েছি। আজকেও ব্লগটা স্টার্ট করছি বলে সবাই বলছে যে আজকে ব্লগ, হ্যাঁ আমি আজকেও ব্লগ করব। তো সকাল সকাল উঠে পড়েছি, 7টার সময় গাড়ি আসবে, এখন ওই 6:30 মতো বাজে। তো আমি এবার রেডি হতে যাব। রাত্রিবেলাতে ঘুম হয়নি বললেই চলে, মারা রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, রেডি হয়ে একবারে দেখা হচ্ছে।
এই যে রেডি হয়ে গেছি, এবার বাড়ি থেকে বেরোনোর পালা। একটা যুদ্ধে যাওয়ার বলতে পারেন। তো এখানে আমার ও বাড়ি থেকে কাকিমা কাকা সব এসেছিল, আর আমি এখন তুলসী তলায় প্রণাম করে দিচ্ছি। আমার বাড়ি থেকে সবাই যাবে, মা, বাবা, দিদা, আমার হাজব্যান্ড মানে তোমাদের সুপ্রভাতদা। এই যে বেরিয়ে পড়েছি। আর মা ওদিক থেকে তুলসী তলার মাটি এনে আমার কপালে, বুকে আর আমার সোনাটাকে বুলিয়ে দিল। তখনও কত হাসি মুখে ঠাকুরকে প্রণাম করে সবার কাছে আশীর্বাদ নিয়ে গাড়িতে এবার উঠবো। এই যে গাড়ি চলে এসেছে। আর বাড়ির সবাই বলতে দিদা, আমি আর মা গাড়িতে যাব, আর বাবা আর তোমাদের দাদা ভাই বাইকে যাবে। তো এই যে গাড়িতে উঠে পড়ছি। তখনও জানতাম না যে এত বড় একটা বিপদই বলতে পারেন আমাদের সামনে এসে হাজির হবে।
ভালো, এটা তো সবসময় বসতে পারবে না। হ্যাঁ, তুই মায়ের কাছে বস। তুই সামনে বসবে? হ্যাঁ হ্যাঁ, তুই মেয়ের কাছে বস।
হুম হুম, তুমি ওকে ধরে বসো। হ্যাঁ হ্যাঁ,
ওকে সরে যেতে বল। বাবা বাবা ইয়ে পারতো গাড়িতে যাবে, গাড়িতে যাবে।
হুম,
হুম, বুঝছো না, দুর্গা দুর্গা তারা মায়ের নাম করে চলে যাবে।
কাঁচটা নামিয়ে দে, কাঁচটা খুলে দে মন।
উঠে পড়েছি আমি, মা আর ওদিকে দিদা। সবাই টাটা।
পায়েল এখন বেডে, পায়েলের ফোন এখন আমাদের কাছে, আমরা এখন বাইরে ওয়েট করছি। টেনশন হচ্ছে, টেনশন টেনশন লাগছে মুখটা।
ওকে,
তো এই যে এখন শুয়ে আছি, আর সিজার এখন কখন হবে, 11টায় বলেছিল, কখন হবে কে জানে, শাড়ি পরিয়ে দিয়েছে। এই যে এদিকে একজন শুয়ে গেল, যে মা,
হ্যাঁ
এই যে উনি একবার এসেছেন।
বেশ, আমি নিচে আছি। হ্যাঁ, স্যালাইন ফ্যালাইন দিয়ে গেলে ফোন করে বল। চ্যানেল লাগিয়ে দিয়েছে স্যালাইনের।
তখন আমার স্যালাইন দেওয়া আরম্ভ হয়ে গেছে, এমনকি অনেকগুলো ইঞ্জেকশানও দেওয়া হয়েছে। কিন্তু তাও আমার মুখে ছিল অনেকটা হাসি, কারণ আমি একজনকে পৃথিবীতে আনছি। কিন্তু তখনও জানতাম না যে সে আসার সঙ্গে সঙ্গে আমার কাছ থেকে কিছুদিনের জন্য দূরে নিয়ে চলে যাবে। এত সাবধানে থাকা সত্ত্বেও ঠাকুর যে কেন এরকম করলো জানি না। তো এই যে ও এখন দুধ নিয়ে যাচ্ছে আমার সোনাটার জন্য, আমার কাছ থেকে দুধ নিয়ে যাচ্ছে হসপিটালে, আমি নার্সিং হোমে ছিলাম। তো আজকের ভিডিওতে আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা এত অবধি। অনেক কিছু বলা বাকি রয়ে গেল, সেগুলো বলবো নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।